আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে ভিউয়ার্স, গত কিছুদিন যাবৎ আমাকে, কিছুদিন না কয়েক মাস যাবৎ আমাকে অনেকেই নক করছেন মক্কাল মোকাররমাতে ট্যাক্সি কোম্পানিতে কাফেলা হওয়ার বিষয়ে। আসলে এতদিন পর্যন্ত আমি একটু সমস্যায় ছিলাম, আপনারা অনেকেই জানেন, সেই জন্য আমি আপনাদের জন্য নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো আপডেট নিয়ে আসতে পারিনি। তো এখন আমার কাছে একটা ভালো কোম্পানি আছে, জেদ্দাতে অবস্থিত কোম্পানিটা। ওদের সাপ্তাহিক জমা অনেক কম, তাদের কোম্পানির ফ্যাসিলিটি অনেক ভালো। তারা প্রায় 100-র অধিক লোক তাদের কোম্পানিতে কাফেলা করিয়ে নেবে। এইখানে যদি আপনারা কাফেলা হতে চান, তাদের কোম্পানিতে যদি কাজ করতে চান, তাহলে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা খুব দ্রুত সময়ের মধ্যে প্রায় 100-র অধিক ট্যাক্সি ড্রাইভার নিয়োগ দিবে তাদের কোম্পানিতে। তো এইখানে যদি আপনি কাজ করতে চান, যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন সেটা হচ্ছে তাদের যে ট্যাক্সিগুলো আছে, যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোর সাপ্তাহিক জমা অনেক অংশেই কম, বর্তমান বাজার যেটা আছে তার থেকে অনেক কম। 850 রিয়াল, 900 রিয়াল, 950 রিয়াল দিয়ে আপনি ফুল, মানে এক বেলা চালাইতে হবে না, আপনি 24 ঘন্টায় আপনার কাছে গাড়ি থাকবে, 24 ঘন্টা চালাইতে পারবেন। এরকম একটা ইয়ে, যে একটা গাড়ি দুইজন চালাইতে হবে ওরকম কোনো কিছু না। তবে গাড়ির মডেলগুলো হচ্ছে 2020, 21, 22 এরকম মডেলের যে গাড়িগুলো আছে সেগুলো হচ্ছে 800, 850, 900 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। গাড়ির যেই মেনটেন্যান্স আছে, যাবতীয় মেনটেন্যান্স হচ্ছে কোম্পানি বহন করবে, ইকামা কোম্পানি বহন করবে। তবে কাফেলা হওয়ার সময় কাফেলার খরচটা আপনার নিজেকে বহন করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স আপনার নিজেকে বহন করতে হবে। প্লাস হচ্ছে যদি এইরকম ফ্যাসিলিটি নিয়ে আপনারা বাংলাদেশ থেকে কেউ আসতে চান তাহলেও আসতে পারবেন, ভিসা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। আর ভিসার যেই প্রাইসটা আছে সেটা আগের থেকে অনেক অংশেই কম, অনেকটাই কম। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে আপনারা এইখানে চলে আসতে পারেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই কোম্পানিতে কাফেলা করিয়ে দিতে পারবো, অথবা ভিসা দিয়ে আসলে ভিসা আমরা দিতে পারবো। বাংলাদেশে আমাদের এজেন্সিতে আমাদের ভিসা আছে, চাইলে আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।